পৃথিবীর বুকে বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে প্রতিনিয়ত একশোর উপরে হলুদ সাংবাদিক উৎপাদন হয়। আর এই হলুদ সাংবাদিকদের কাজ হচ্ছে মানুষের আবেগ নিয়ে খেলাধুলা করা। ইতিমধ্যে আপনারা দেখেছেন কমলাপুরের এই কুলি ভাইটা নেট দুনিয়াতে ভাইরাল হয়ে গেছে। তাকে নিয়ে বাংলাদেশের হাজারো হলুদ সাংবাদিক হাজার হাজার ভিডিও মেক করেছে, যেগুলো ভিডিওতে কোনো ধরনের জাস্টিফাই না করে শুধু মানুষের আবেগ নিয়ে খেলা করছে। সেই ভিডিওতে তারা বোঝাতে চাচ্ছে যে এই ভাইটা একজন বাদাম ব্যবসায়ী, তার কাছ থেকে বাদাম নিয়ে যাত্রী টাকা না দিয়ে চলে গেছে। আর বাংলাদেশের মানুষ হচ্ছে আবেগ প্রবাহিত। এই ধরনের ভিডিও সামনে আসার পর তাদের আবেগ একটু বেড়ে যায়, ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়িয়ে যায়। এই জন্য এই ভিডিওটি নেট দুনিয়ায় রাতারাতি ভাইরাল হয়ে পড়ে এবং কি অনেকেই তাদের মতামত জানাছিল কমেন্টে। আমরা কারো বিষয়ে কিছু না জেনে জাস্টিফাই না করে কারো বিষয়ে কোনো কিছু মন্তব্য করা একদম ঠিক না। কিন্তু এ সমস্ত হচ্ছে শুধুমাত্র হলুদ সাংবাদিকদের কারণে। এই হলুদ সাংবাদিকদের কাজ হচ্ছে শুধুমাত্র যখন যে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে পড়বে তাকে নিয়ে ভিডিও বানা, ভিডিওর বিস্তারিত কিছু বলা থাকবে না, মানুষের আবেগ প্রবাহিত নিয়ে খেলা করবে এবং মিলিয়ন মিলিয়ন ভিউ কামিয়ে মিলিয়ন মিলিয়ন টাকা কামাবে। মূলত সেদিন এই ছেলেটার সাথে কি ঘটেছিল সেটা শুনবো আমরা এই ছেলেটার মুখে।
ভুল করে আমি একটা কথা বলে ফেলাইছি, তার একটা অভিশাপ দিয়া ফেলাইছি, কিন্তু এটা আমার করাটা ঠিক হয় নাই। কিন্তু লাস্ট পর্যন্ত তার কথাই একটাই ছিল, তার কাছে ভাঙটি নাই। ওনার সাথে আমার কোনো টাকা ডিল হয় নাই যে আপনারা আমি পঞ্চাশ টাকা দিয়ে আসুন। আমি বলছিলাম যে আপনি আমার কাছ থেকে তিনশো আছে, তিনশো নেন, আমার পাঁচশো দেন। তো উনি
আমরা প্রথম ভিডিও দেখে মন্তব্য করেছিলাম যে যাত্রীটা অনেক খারাপ, কিন্তু আসলে বিষয় তা না, এখানে সামান্য একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা তো তো আমরা কুলি ভাইয়ের মুখ থেকে শুনে নিলাম। কিন্তু এই বিষয়টা আরো বিস্তারিত বড় করার কারণ একমাত্র হলুদ সাংবাদিকদের কারণে। এরা যখন যে ভাইরাল হবে তাকে নিয়ে ভিডিও করে সেই ভিডিও নেট দুনিয়ায় ছাড়বে, মিলিয়ন মিলিয়ন ভিউ কামাবে, কোনো কিছু জাস্টিফাই না করে। বর্তমানে এই ছেলেটার অবস্থা কি তা একটু দেখে নেবো আমরা ভিডিও ফুটেজে।
ঠিক আছে, আজকে হচ্ছে ওনার সাথে আমরা একটা ইন্টারভিউ করব।
ভাই, আমি কি নায়ক?
এই হচ্ছে আমাদের দেশের হলুদ সাংবাদিকের অবস্থা। যখন যে ভাইরাল হবে তখন তার কাছে ঝাঁপিয়ে পড়বে এবং তার ইন্টারভিউ নেবে। তো তোমরা সবাই হলুদ সাংবাদিকের কাছ থেকে দূরে থাকবে এবং হলুদ সাংবাদিকের কাছ থেকে সেফে থাকবে, কারণ এরা যে মুহূর্তে যে কোনো সময় তোমাদের প্রেস্টিজ লাঞ্চাস করে দেবে এবং তোমার মান সম্মান নিয়ে খেলাধুলা করতে পারে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।